হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ আবার অনেকদিন পর একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখতেই পাচ্ছ আজ হচ্ছে আমি টুপি ছাড়া আছি, কারণ হচ্ছে তোমাদেরকে বলেছিলাম ন্যাড়া হয়েছিলাম, তো এতদিন ধরে টুপি পরেছিলাম, তো আজ আমি টুপিটা খুলে আছি। তো এবার দিয়ে যখনই ব্লগ ভিডিও করবো বা এমনি ভিডিও তখনই এরকম করাই থাকবে, টুপি খোলা থাকবে। তো আজ আমি সারাদিন কী কী করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো আজ আমি ভাবছি যে আমি একটা মিষ্টি বানাবো। তো মিষ্টিটা হচ্ছে গুজিয়া, গুজিয়া বানাবো। তো এর আগে আমি কোনোদিন বানাইনি গুজিয়াটা, মানে অন্য মিষ্টি ট্রাই করেছিলাম কিন্তু এই গুজিয়াটা কোনোদিন ট্রাই করিনি। তো আজ হচ্ছে প্রথম আমি বানাবো। তো ভিডিওটা কেমন হবে তো অবশ্যই তোমরা দেখবে, পুরো শেষ পর্যন্ত দেখবে, তাহলে বুঝতে পারবে যে মিষ্টিটা কীরকম লাস্ট পর্যন্ত মানে আদৌ খেতে ভালো হয়েছে কিনা। তো এখন বাজে দশটা পনেরো, মানে সকাল সকাল বানানো শুরু করছি। আর এত গরম কি বলবো, যত বেলা হবে তত বেশি গরম পড়বে। গরম এমনিতেই খুব গরম হচ্ছে, তাও আমি এখন বানাচ্ছি। তো তোমরা ভিডিওটা দেখো। হ্যালো ফ্রেন্ড, তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি আর কড়া বসিয়ে দিয়েছি। তো কড়াইটা একটু গরম হোক, তো তারপরে দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে ঘি, তো ঘিটা দেবো এখানে কড়াতে। তো দেখতেই পাচ্ছ ঘি দিয়ে দিয়েছি অল্প করে, তোমাদের যতটা লাগে ততটা করে দেবে। দিয়ে এবার চারিদিকে এ করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ এক কাপ পরিমাণ এখানে দুধ নিয়ে বসিয়ে দিয়েছি। আসলে এটা আমি মানে এক হাতে ভিডিও করছি, মানে আমি একাই ভিডিও করছি, একাই ক্যামেরা ধরে আছি, তো তার জন্য এটা ঢেলে পট করে দিয়ে দিয়েছি, মানে ভুলে গেছিলাম। তো তারপরেই দেখাচ্ছি, দেখো এটা এরকম হবে, নাড়তে থাকবে তারপরে। তো এখানে হচ্ছে হাফ কাপ পরিমাণ মতো চিনি নিতে হবে। দেখো এখানে নিয়ে নিয়েছি চারটে গুঁড়ো দুধের প্যাকেট, সবগুলোই দিতে হবে। এক এক করে সব গুঁড়ো দুধগুলো দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো তোমরা দেখতেই পাচ্ছ এরকম টাইপের অনেকভাবে জাল দিতে হবে। জাল দিয়ে তাহলে দেখবে শুকনো হয়ে আসবে, শুকনো হয়ে আসলে তারপরে ওটাকে নিতে হবে। তো দেখো প্রথমে যখন দিলাম তখন দেখে মনে হলো কতটা দিয়েছি, আর যত শুকনো হচ্ছে তত অল্প হয়ে যাচ্ছে। তো যাই হোক, এটাই হচ্ছে আমার প্রথম, মানে প্রথম বানাচ্ছি, আমি জানি না কীরকম হবে, তো তোমরা দেখতে থাকো। তো দেখতেই পেলে এরকম শক্ত হয়ে যাবে। না, আমারটা একটুখানি জোরে গ্যাসটা দেওয়া ছিল বলে হালকা একটু কালারটা পুড়ে পুড়ে গেছে। দেখো শক্ত হয়ে গেছে। হ্যালো ফ্রেন্ড, দেখতেই পাচ্ছ তো এটা হচ্ছে বানিয়েছি গুজিয়া। তো কিছু কিছু দেখো এই শক্ত হয়ে গেছিলো, আমি তো তখন জানতাম না, তো শক্তর জন্য বেঁকে গেছে। আর এটা হচ্ছে খুব নরম হয়েছে, আর এইটা হচ্ছে মোটামুটি ঠিকঠাক হয়েছে এইগুলো পরে। হ্যালো ফ্রেন্ড, তো আমি যে মিষ্টি বানিয়েছিলাম মানে গুজিয়া, ওটা অনেক সুন্দর হয়েছিল, তো ওটা তোমাদেরকে দেখানো হয়নি। তো এখন হচ্ছে বিকেল হয়েছে, এখন পাঁচটা উনিশ বাজে। এখন আমি ছাদে এসেছি, মানে মা কয়েকটা ভিডিও করবে বা ফটো তুলবে, তো তার জন্য এসেছি।
তো দেখো এটা হচ্ছে আমাদের ছাদ, আর আমি যেটা দাঁড়িয়ে সেটা আমাদের ঘরের সামনে। আমি তো নিচ থেকে তোমাদেরকে দেখাচ্ছি আমাদের ঘরের সামনেটা কীরকম লাগে। তো দেখো ফ্রেন্ড, এটা যে ওয়াও কি সুন্দর লাগছে দেখতে, মানে বিকেলে ওটা হচ্ছে সূর্য। এটা ক্যামেরাতে ঠিক বোঝা যাচ্ছে না, কিন্তু ওটা সূর্য হচ্ছে একদম কমলা রঙের, অরেঞ্জ রঙের আছে, ডুবে যাচ্ছে, জাস্ট হেভি সুন্দর লাগছে। এটা হচ্ছে আমাদের সামনেরটা। আমি এখন ছাদে ভিডিও করছি, এরকম লাগছে। আর ওইদিকে হচ্ছে সাউথ সিটি, ওটা হচ্ছে সাউথ সিটি ওইদিকে।